ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার এক নং নাফানগর ইউনিয়নের সুলতানপুর আবাসন প্রকল্পটি পরিদর্শন করতে। এই আবাসনটি মূলত গড়ে উঠেছে দুই হাজার সালে। দুই হাজার চার সালে আরেকটি আবাসন এখানে তৈরি হয়, যেখানে ভূমিহীনরা আশ্রয় পেয়েছিল। প্রায় একশো নব্বইটি পরিবার, ভূমিহীন পরিবার এখানে আবাসনে আশ্রয় নিয়েছিল দুই হাজার সালে এবং দুই হাজার চার সালে। এখানকার স্থানীয় এক বাসিন্দা আনসার আলী আমাদেরকে জানালেন যে এই আবাসনে প্রথমে তারা ভালোই ছিল, কিন্তু কিছুদিনের মধ্যে আবাসনের ঘরবাড়িগুলো নষ্ট হওয়ার কারণে অনেকেই আবাসন ছেড়ে চলে যাচ্ছে। আবাসনের যে বর্তমান বাড়িগুলো আপনারা দেখছেন, এই বাড়িগুলো টিন ফুটো হয়ে পানি পড়ে, বর্ষার সময় তারা খুব কষ্ট করে এখানে বসবাস করে। এই জন্য অনেকেই ঘরের মধ্যে না থেকে পাশেই বেড়া দিয়ে কোনো মতো করে জীবনযাপন করছেন। এখানে যারা থাকেন তারা অধিকাংশই ভূমিহীন মানুষ। এখানে হিন্দু, সাঁওতাল, আদিবাসী, মুসলমান এ ধরনের প্রায় শতাধিক মানুষ বসবাস করছেন, শতাধিক পরিবার বসবাস করছেন, যাদের অন্যের কাজের উপর নির্ভর করে কাজ খেতে দিন চলতে হয়। আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তারা তাদের কষ্টের কথা আমাদেরকে বলেছে যে কাজ না থাকলে তারা খেতে পায় না। যখন কাজ থাকে তখন তারা দুবেলা দুমুঠো ভাত তাদের সন্তান পরিবারকে নিয়ে খেতে পারে, কিন্তু যখন কোনো কাজ থাকে না তখন তারা অনাহারে অর্ধাহারে দিন কাটায়। এই আবাসন প্রকল্পে অনেক কোমলমতি শিশু রয়েছে যাদের শিক্ষার কোনো সুযোগ নেই। তবে এখানে আশা এনজিও একটি শিক্ষা কেন্দ্র গড়ে তোলায় এখানে শিশুরা কিছু শিখতে পারতেছে। অনেকেই পার্শ্ববর্তী গ্রামে গিয়ে প্রাইমারি স্কুলে পড়ে। এই আবাসনে বেশ কয়েক দুটি কমিউনিটি সেন্টার আছে এবং এই কমিউনিটি সেন্টারগুলোতে বিভিন্ন অনুষ্ঠান উৎসব হওয়ার কথা থাকলেও বর্তমানে এগুলো প্রায় পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। আমরা এই আবাসনের জন্য, এই আবাসনকে ঠিক করার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি এখানকার লোক যারা বসবাস করে তাদের সাথে কথা বললে তারা তাদের অভিপ্রায় ব্যক্ত করেন এবং তাদের কষ্টের কথা বলেন। আমরা তাদের মুখ থেকেই তাদের কাছে কিছু কথা শুনবো।
আমি সুলতানপুর আবাসন দুইয়ে আছি। প্রথম থেকে উনিশশো আটানব্বই থেকে এক যাবৎ পর্যন্ত আসি। তো আসি, খুব কষ্টে আছি। আমাদের বিশেষ করে আবাসন দুই হাজার উনিশশো আটানব্বই থেকে এখন পর্যন্ত আবাসনের কোনো রকমের কোনো মেরামত হয়নি এবং আমাদের ঘরের ছাউনি নাই, টিন ফুটা হয়ে গেছে। আমরা কেউ পলিথিন দিয়ে কোনো রকম করে খুব কষ্টে আছি এবং টিউবওয়েলের ব্যবস্থা নাই। তখনকার টিউবওয়েল এখন নষ্ট হয়ে গেছে। আপন আপন কেউ কেউ পারছে, কেউ কেউ পারেনি। টিউবওয়েল টিউবওয়েল নাই, লেট্রিন নাই, লেট্রিনের খুব অভাব। খুব কষ্টে আমরা দিন যাপন করতেছি।
আলাইকুম। আমরা আমি আছি দুইয়ে আবাসনে।
তে দিন মজুরি করে খাই, মানুষের জমিতে কাম কাজ করে খাই, ভ্যান ট্যান চালাই। তা আমার ঘরে টিন টিন নাই, খুব কষ্ট হয়ে আছি। তো একটু যদি সরকার আমরা যদি দেখে তা খুব ভালো হয় আর কি।